নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো বাচ্চাদের বড় বড় অক্ষরের অল ইন ওয়ান, যা একের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। অ আ থেকে শুরু করে এবিসিডি পর্যন্ত, ছড়া, হিন্দি বর্ণমালা, শতকিয়া, নামতা, হ্যাঁ সব কিছুই পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, সর্বপ্রথম আমি আপনাদেরকে শেখাবো এটাকে, এই যে সাপের চিহ্ন, এটাকে অ বলা হয়। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, লি,
পেটে লাইট ভরিয়ে দিতে হবে।
এ, ঐ, ঔ, ঔ, ক, খ, গ, ঘ, ইঙ্গ, চ, ছ, বর্গীয় জ, ঝ, পিঠে ফেলা ঞ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন,
ডেলিভারি হিসাবে আমি গেট করে দিলাম।
প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালবিশ্ব, প্যাট কাটা মধ্যাহ্ন স, দন্তিস্ব, হ, ডাইবিন্ডর, ঠাইবিন্ডর, হসন্তত্ব, খণ্ডেক্ত, অনেশ্বর, বিসার, চন্দ্রবিন্দু চাঁদ। এবার শেখাবো আপনাদেরকে বাচ্চাদের এবিসিডি কিভাবে শিখতে হয়। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আবারও বলি এবিসিডিগুলো: A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এগুলোকে বলা হয় ইংরেজিতে অ্যালফাবেট। হলো, এবার বলবো A for apple, B for book, C for cat, D for deer, E for elephant, F for fish, G for grapes, H for hat, I for ink, J for jackal, K for kingfisher, L for lotus, M for mango, N for nose, O for orange, P for parrot, Q for quail, R for rose, S for sheep, T for telephone, U for umbrella, V for vegetables, W for wool, X for Xmas, Y for yak, Z for zebra. আবারও বলি, অতে অজগর, আতে আম, হর্ষইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, হর্ষৌতে উট, দীর্ঘউতে দীর্ঘউটি, ঋতে ঋষিমশাই, লিতে লিকার, এতে এক্কা গাড়ি, এতে ওই দেখো ভাই, ওতে ওল, ঔতে ঔষধ, কতে কাকাতুয়া, খয়ে খেঁকশিয়াল, গতে গরু, ঘতে ঘড়ি, ইয়তে ব্যাঙ, নৌকাবাজি ব্যাঙ, চয়ে চিতা, ছয়ে ছাগল, বর্গী জয়ে জাহাজ, ঝয়ে ঝাড়ু, পিঠে ফেলনাতে দু ভাই চেপে আছে, টতে টিয়া, ঠয়ে ঠাকুরদা, ডতে ডুলি, ঢতে ঢোলক, মূর্ধন্যতে।